হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আমার আরেকটি ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বক্স দেখা যাচ্ছে। এই বক্সের ভিতরে কি আছে আমি একটু পরে বলছি, আগে একটু বলে নেই। এই বক্সটার ভিতরে মূলত আমি আমার ক্যামেরা এবং লেন্স এগুলা রাখি। কি জন্য রাখি সেটাও বলছি। আগে আমি বক্সটা একটু খুলে নেই। এটা মূলত আরএফএল এর একটা বক্স। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট দানার মতো, এগুলো হচ্ছে সিলিকা জেল। এগুলা মূলত লেন্সের ফাঙ্গাস দূর করার জন্য ব্যবহার করা হয়। ফাঙ্গাসটা কি এবার আমি বুঝে বলছি আপনাকে। ফাঙ্গাসটা হচ্ছে এক ধরনের ছত্রাক, যেটা জলীয় বাষ্পের কারণে জন্মায়। আমাদের দেশে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, যার কারণে লেন্সের মধ্যে, তারপরে যে ইউভি ফিল্টার, এই ইউভি ফিল্টারও প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মায়। তাই এই জন্য সিলিকা জেল ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সিলিকা জেল। আমার এই সিলিকা জেলের কালার মূলত ছিল পিঙ্ক কালারের। এই যে ভালো করে লক্ষ্য করে দেখেন, কিছু কিছু পিঙ্ক কালার আছে এখনও, আর কিছুটা প্রায় সাদা হয়ে গিয়েছে, মানে এগুলা প্রায় ড্যামেজ পর্যায়ে আছে, আমি এক্সচেঞ্জ করতে হবে। এগুলো মূলত যেই জলীয় বাষ্পটা জন্মায় সেগুলি জলীয় বাষ্পটাকে শুষে নেয়, শুষে নিয়ে এগুলার নেওয়ার পর এগুলার কালারটা চেঞ্জ হয়ে যায়। সিলিকা জেল এছাড়াও বিভিন্ন ফার্মেসিতে দেখবেন, বা আপনি যদি ওষুধ কিনেন, ওষুধের কোটার ভিতরে দেখবেন ছোট ছোট প্যাকেটে সিলিকা জেলগুলো দেওয়া থাকে। এগুলো মূলত ওই ওষুধটাকে সুরক্ষিত রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়, যাতে তারা জলীয় বাষ্পগুলোকে দ্রুত টেনে ধ্বংস করে দিতে পারে। আর যে ফাঙ্গাসটা মূলত এক ধরনের গাছ জন্মায় লেন্সের পাশে, দাঁড়ান আমি দেখাচ্ছি আমার ডিভাইসটা হাতে নিয়ে। আমার এই যে লেন্স আছে, এই লেন্সের ভিতরে এই চার পাশ দিয়ে কিন্তু এগুলা জন্মায়। আর এইসব ফাঙ্গাস জন্মানোর ক্ষেত্রে ছবিটা ভালো আসে না, সুন্দর দেখায় না, দেখা যায় না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের মোবাইলের যে ক্যামেরা আছে, ক্যামেরার উপরে এরকমটা পড়ে, তারপর এগুলা ক্লিন করলে কিন্তু ঠিক হয়ে যায়। মূলত মোবাইলের ক্যামেরা তেমন একটা হয় না, তারপরেও দুই একটা যদি হয়ে থাকে এরকম, তারপর এগুলো বিভিন্ন লিকুইড আছে, এগুলা দিয়ে পরিষ্কার করে নিতে হয়। এই যে আমার যে ক্যামেরাটার লেন্স দেখতে পাচ্ছেন, এটা তো ফাঙ্গাস জন্মেছিল, আমি নিজেই ক্লিন করেছি। আমার ইয়ে আছে, কিট আছে, কিট দিয়ে আমি ক্লিন করে নিয়েছিলাম। এই যে সিলিকা জেল দেখতে পাচ্ছেন, এই সিলিকা জেলটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক উপকারী। আমার মতো যারা ক্যামেরা ব্যবহার করেন, কিংবা অনেকে আছে আমার মতো ন্যাচারাল ছবি তোলেন অথবা ওয়েডিং শ্যুট করেন, বিভিন্ন কাজে ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে দেখা যায় বলে যে সাদেক ভাই, আমার ক্যামেরায় প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মায়, এখন কি করব? দুদিন পর পর সার্ভিসিং করাতে ঢাকা নিয়ে যাওয়া লাগে, এদিক সেদিক যাওয়া লাগে, সেক্ষেত্রে কি করা যায়? তাদেরকে আমি বলবো এরকম একটা বক্স কিনে এটার ভিতরে হাফ কেজি কিংবা আপনার 1 কেজি পরিমাণ সিলিকা জেল এইভাবে প্যাকেট থেকে খুলে অথবা একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে ওটাকে মুড়িয়ে রেখে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার লেন্স এবং ক্যামেরা দুটোই সুরক্ষিত থাকবে। সো এভরিওয়ান, আজকে এটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালাম।